24 যাচ্ছে, 25 আসছে, সমস্ত মানুষকে আমাদের শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা জানাই। সকলেই ভালো থাক। নতুন বছরের সকল মানুষ মরলা এসেছিলেন, তাদেরকে শুভেচ্ছা জানাই। তারা যেন কাগজপত্রগুলো ঠিক করে দেয়, তাদের যেন কাজ হয়। পরবর্তী যেন আমাকে না বলে যে কাগজ না দিয়ে কেউ যেন না বলতে পারে যে আমার এমএলএ সাহেব কিছু করেনি। আমি চাইবো তারা কাগজ দেখ এবার নতুন বছর তাকে শুভেচ্ছা।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers, deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.